রাতের বেলা যখন ঘুমাতে যাই তখন অনেক কিছু ভেবে ফেলি যে এইটা করব, সেটা করব, এটা পরিকল্পনা মনে হয় যেন মানে রাতারাতি অনেক কিছু করে ফেলবো। কিন্তু যখন ঘুমিয়ে যাই, ঘুম ভেঙে উঠে মনে হয় যে এগুলো কি করতে পারবো, আদৌ কি আমার দ্বারা সম্ভব, আমি কি পারবো? রাতের সেই ভাবনা চিন্তাগুলো এক নিমিষেই ভোরের আলোর সাথে সাথে একদমই চলে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে অনেক ভোরে। রাত্রে একদমই ঘুম হচ্ছিল না, কারণ কালকে সন্ধ্যাবেলা আমি এক মগ কফি খাইছিলাম, অনেকটা বেশি খেয়ে ফেলছি, বড় মগ দিয়ে এক মগ। আর কড়া কফি খেলে তো আমার রাতে একদমই ঘুম হতে চায় না। চা খেলে হয়, বাট কফি খেলে হয় না। কিন্তু রাফতা দেখালো, রাফতা 3 কাপ খেয়েছে, তারপরও ও দিব্যি ঘুমাইছে। কিন্তু আমি যদি কড়াভাবে 1 কাপ খাই কফি, তাহলে আমি আর ঘুমাতে পারি না। তো অনেক রাত জেগেছিলাম, চোখগুলো এখনও আমার ব্যথা করতেছে, প্রায় 2টা 3টা বেজে গেছে, তাও মনে হয় ভালোভাবে ঘুম হয়নি। আর যেহেতু ঘুম আসতেছিল না, অনেক ভাবনা চিন্তা আমার মাথার মধ্যে কাজ করতেছিল। মনে হচ্ছিল যে এটা করব, সেটা করব, সকালবেলা এটা করব, হ্যাঁ অনেক পরিকল্পনা করে ফেলি। তারপরে যখন সকালবেলা ঘুম ভেঙে যায়, মনে হয় রাতের আধারের সাথে সাথে স্বপ্নগুলোও চলে যায়, আলো ফোটার সাথে সাথে সব একদম বিলীন হয়ে যায়। আর এদিকে সকালবেলা উঠেই শুধুমাত্র সকালে ভাত রান্না করলাম, তরকারি রাত্রে রয়ে গেছিলো, যেহেতু রাত্রে ভালো করে ঘুম হয়নি সেহেতু সকালবেলা আমার আর কিছু করতেই মন চাইলো না। আর সকালবেলা উঠেই রাফতা অনেক সময় ধরে পড়াশুনো করলো, সে ভোর 5টা থেকে 7টা পর্যন্ত পড়াশুনো করলো। করে এই যে এখন স্কুলের জন্য রেডি হচ্ছে, আজকে থেকেই পরীক্ষা শুরু, আজকে প্রথম পরীক্ষা হবে বাংলা পরীক্ষা। আর সব স্কুলের পরীক্ষা শেষ হয়ে যায়, আর রাফতাদের পরীক্ষা শুরু হয় একদম বন্ধ হওয়ার আগে। পরীক্ষাও শেষ হবে, ঈদের ছুটিও পড়ে যাবে, খাতাগুলো আর দেখা হবে না, ছুটির পর এসে রেজাল্ট নিতে হবে, খাতা দেখা হয়ে যাবে। বাট সব স্কুলের পরীক্ষাও শেষ হবে, রেজাল্ট নেওয়া হয়ে যাবে, আমাদের এগুলো কিছুই হয় না। প্রতিবারই এরকমটা হয়, যেমন রোজার ঈদের সময়ও তাই হয়েছিল, পরীক্ষা শেষ হয়ে ঈদের ছুটি পড়ে গেছে, আবার কোরবানিতে তাই হবে, সব সময় এরকমটা হয়। তো যাই হোক, যেটা স্কুলের রুলস, যেটা নিয়ম, সেটা তো আমাদের সবাইকেই মানতে হবে, মেনে চলতে হবে। আর এইদিকে রাফতা রেডি হয়ে গেছে ফাইনালি স্কুলে যাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট এই ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করলাম, রাতের যে এক্সপেরিয়েন্সটুকু, রাতের যে পরিকল্পনা বা স্বপ্ন, সব কিছু মনে হলো এক নিমেষেই আমার শেষ হয়ে গেছে। তো আপনাদের কার কার ক্ষেত্রে এরকম হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।